Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 9টা। তো চলো বুধবারের সকালটা আমি কিভাবে কাটালাম সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে ঘুম থেকে ওঠার পর থেকে না এত রোল খেতে মন চাইছে, তোমাদের কি বলবো। কিছুদিন হচ্ছে তেলে ভাজা একদমই খাচ্ছি না, কিন্তু আজকে আমি না খেয়ে আর পারবো না, জানো তো। ভীষণ রোল রোল করছে মনটা, মানে কখন রোলটা বানাবো আর কখন খাবো। এখন তো কিনে এনে খাওয়া সম্ভব না সকালবেলা, সাত সকালে কেউ আমার জন্য রোল বানাবে বলো তো? সেই জন্য ভাবলাম বাড়িতেই নিজের জন্য একটা রোল বানিয়ে নিজের মতন করে বসে সকালবেলা খেয়ে নেবো। সকাল হলেই যদি আনহেলদি খাবার দিয়ে আমার সকালটা শুরু হয় তাহলে সারাটা দিন কিভাবে যাবে বলো তো? আর খাবারের লোভটা না দিন দিন যেন আমার বেড়েই যাচ্ছে। শুধু এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, এই খেয়ে খেয়ে যেন আমার চেহারাটা কতটা হেলদি হয়ে গেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। সেই জন্য ভাবছি ঠিক আছে আজকে একটা খেয়ে নিই, পরে আর খাবো না, কালকে থেকে আর খাবো না। এরম বলতে বলতেই কিন্তু এরকম হেলদি হয়ে যাচ্ছি দিন দিন, জানো তো। তো চলো, খাওয়া বললে তো আর খাওয়া না, খাওয়ার আগে যেসব কাজকর্ম রয়েছে সেগুলো তো আমাকে গুছিয়ে করে নিতে হবে। শীতের সময় সবজিগুলো দেখতে কি ভালো লাগে না, একদম কালারফুল ভেজিটেবল। কালকেই দেবনাথবাবু আসার সময় এই সবজিগুলো নিয়ে এসেছে, তাই জন্য একটা ট্রের মধ্যে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি না, দেখতে বেশ ভালো লাগছে। মাশরুম রয়েছে, দু রকমের ক্যাপসিকাম রয়েছে, টমেটো, গাজর, বিনস, মানে নানা রকম লাউও রয়েছে কিন্তু। সবজিগুলো জায়গা মতন গুছিয়ে নিয়ে চলো নিজের জন্য একটা জমিয়ে রোল বানিয়ে নিই, তারপরে জমিয়ে খাবো সকালবেলাটা। মানে কখন বানাবো আর কখন খাবো শুধু সেটাই মাথায় আসছে। তোমরা কি ভাবছো সাত সকালে ময়দা তেল টেল দিয়ে একদম আনহেলদি একটা রোল বানাবো? একদমই না। নিজের জন্য, নিজের শরীরের জন্যও তো ভাবতে হবে, তাই না? নিজের খেতে ইচ্ছা করছে বলে আনহেলদি খাবার দাবার খেলে তো আর হবে না। সেই জন্য নিজের জন্য কিন্তু একটা হেলদি সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি, তাও আবার রোল। তা দেখো, 1 কাপ ওটস নিয়ে আমি মিক্সচার জারে কিন্তু ভালো করে গুঁড়ো করে নিলাম। তারপরে একটা বাটির মধ্যে ওটসটা ঢেলে ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে একটু জল দিয়ে কিন্তু একটা মানে গোলা রুটির যেরকম ব্যাটারগুলি সেরকম করে নিলাম। তারপরে চাটুর মধ্যে কিন্তু অল্প করে একটা ননস্টিক চাটুর মধ্যে অল্প করে তেল দিয়ে তেলটা ভালো করে চাটুর মধ্যে ছড়িয়ে নিয়ে তারপরে যে আমি ওটসের ব্যাটারটা গুলে রেখেছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দু পিঠ কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পরে ওপরে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওপর থেকে ডিম দিয়ে তারপরে একটু ভেজে নিলাম। ওপর করে ডিমটা দিয়ে কিন্তু সাথে সাথে উল্টে দেবে না, তাহলে কিন্তু একদম মানে নষ্ট হয়ে যাবে জিনিসটা। একটু কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে ডিমটা যখন একটু টেনে আসবে তারপরে এপিট ওপিট করে ভালো করে উল্টে নিয়ে তারপরে একদম রোলের মতন ওপর থেকে কিন্তু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেচাপ দিয়ে একদম রোলের মতন কিন্তু ওটাকে বানিয়ে নিতে হবে। তা দেখো একদম হেলদি রোল কিন্তু আমার রেডি হয়ে গেল। এগরোল খেতে ইচ্ছা করবে আর সেটা আমি খাবো না তা তো কখনো হতেই পারে না। তাই নিজের জন্য জমিয়ে সাত সকালে কিন্তু ওটস দিয়ে আমি একটা হেলদি রোল বানিয়ে নিলাম। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, বাচ্চাদের টিফিনে বলো বা বড়দের, সবাই কিন্তু খুব সুন্দর করে এটা খাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমার তো সকালটা একদম জমে গেল। এরকম ব্রেকফাস্ট হলে কার না ভালো লাগে বলো তো? মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।